ওং নমো ভগবতে বাসুদেবায়। শুনছেন শ্রীমদ্ ভগবদ গীতার অমৃতময় বাণী, অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ, কিং তদ ব্রহ্ম কিম ধাত্মং কিং কর্ম পুরুষোত্তমম অধিভূতং চ কিং প্রোক্তমধিদৈবং কিম চ তে। অর্জুন বললেন, হে পুরুষোত্তম, হে কেশব, ব্রহ্ম কে, অধ্যাত্ম কি, কর্মই বা কি, অধিভূত ও অধিদৈবী বা কাকে বলে? হে মধুসূদন, অধিযজ্ঞ কথং কত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়োऽসি নিয়তাত্মভিঃ। হে মধুসূদন, এই দেহের মধ্যে অধিযজ্ঞ কাকে বলা হয়, কিভাবে তিনি দেহের মধ্যে বিরাজিত, সংযত চিত্ত ব্যক্তিগণ প্রয়াণকালে অর্থাৎ মৃত্যুকালে কিভাবে তোমাকে লাভ করতে পারে, এইগুলি আমাকে পরিষ্কার করে বলো। হ্যাঁ, বলছে যে মানবগণ অন্তিমকালে অর্থাৎ মৃত্যুকালে, হ্যাঁ, কিভাবে তাদের মৃত্যু ঘটে বা কিভাবে তারা তোমাকে লাভ করতে সক্ষম হয়, তা আমাকে একে একে গুছিয়ে বলো, আমি পরিষ্কার করে তোমার কাছে জানতে চাই। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমস্ত মানব জাতিকে বলছেন, অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাব ধ্যায়ত্মা মুচ্যতে ভূত ভাবোদ্ভব কার বিসর্গ কর্ম সঙ্গীতঃ। ভগবান বললেন, পরমাত্মাই ব্রহ্ম, স্বভাব আধ্যাত্ম ও যজ্ঞাদি যে সকল ক্রিয়ার দ্বারায় মানবগণের জন্ম ও বৃদ্ধি হয় তাকেই কর্ম বলে জানবে। হ্যাঁ, পরমাত্মাই ব্রহ্ম, স্বভাব অধ্যাত্ম যজ্ঞাদি যে সকল ক্রিয়ার দ্বারা মানবগণের জন্ম ও বৃদ্ধি হয় তাকেই কর্ম বলা হয়ে থাকে। হরে কৃষ্ণা।